বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহিম। আলওয়ারা থানার ঐতিহ্যবাহী বরমছড়া শহীদ বাড়ি দরবার শরীফ প্রাঙ্গণে গাউসিয়া আজিজিয়া আমিনিয়া ইদ্রিসিয়া দরবার শরীফের ব্যবস্থাপনায় জশ্নে ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বার্ষিক ওরস মুবারক উপলক্ষে আয়োজিত আজকের আজিমুশান নুরানি মেহফিলের সম্মানিত সভাপতি, উদ্বোধক, মেহমানে আলা, প্রধান আকর্ষণ উলামায়ে আহলে সুন্নাহ, ব্রাদান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি। রব্বুল ইজ্জত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের এই পবিত্র নূরানি জলসায় আসার জন্য, বসার জন্য, যোগদান করার জন্য তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায়ে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি আকায়ে নামদার তাজদার মদিনা সরোর কালবাসিনা ইমাম আল মুরসালিন সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা নবী হায়াতুন নবী জিন্দা নবী দয়ার ভান্ডার নবীর মদিনাওয়ালা নবীর সবজে গুম্বদ সোনালি জালির মধ্যে আমাদের সকলের পক্ষ থেকে লাখো কোটি দরুদ ও সালাম পেশ করার তৌফিক দান করুক, বড় করে বলুন আমিন। অত্র দরবারে শুকরিয়া আদায় করছে সর্বস্তর এলাকার আমার ইমানি ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, এদিক ওইদিক ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। ওলামায়ে কেরাম মঞ্চের মধ্যে ইতিমধ্যে তশরিফ এনেছেন, একের পর এক ধারাবাহিকভাবে আলোচনা পেশ করবেন। এক এক ফুলের মধ্যে এক এক গন্ধ, এক এক কণ্ঠের মধ্যে এক এক মধু কোরআন ও হাদিসের আলোকে বয়ান করবেন। আমি আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি, যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, দোকানে ঘরে বসে না থেকে আজকের এই নুরানি জলসায় আসার জন্য আমি বিনীতভাবে আহ্বান করতেছি। আল্লাহ পাক সবাইকে আসার তৌফিক দান করুক, বড় করে বলুন আমিন।
एक बार मदीने में हो जाए मेरी जाना, एक बार मदीने में हो जाए मेरी जाना, पीरी वो न कुछ मांगे, पीरी वो न कुछ मांगे, दरबार का दीवाना, एक ही बार मदीने में हो जाए मेरी जाना, हो जाए मेरी जाना। মুআজ্জাজ হাজরিন, আমি কোরআন পাকের এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। ওই আয়াতে কারিমার শানে নজুল ব্যাখ্যা বিশ্লেষণ করা এতটুকু লম্বা সময় নাই, তাফসির করা এত দীর্ঘ সময় নাই। যেহেতু কোরআনে পাকের আয়াত এক টুকরো করে তেলাওয়াত করলাম, আমি মূল মাদ্দা মূল অনুবাদটুকু আমি বলে আপনাদের কাছ থেকে আমি ইতি টানব। আল্লাহ পাক আজকের এই নুরানি নুরানি জলসায় যে বয়ানটুকু আমরা শুনব, আমরা শুনে আমাদের ঈমান আমল যেন আমরা মজবুত করতে পারি সেই তৌফিক দান করুক, বড় করি বলুন আমিন। আল্লাহ পাক যে কোরআনুল করিমের মধ্যে ত্রিশ পারা কালামে মজিদ ফুরকানে হামিদ যে আয়াতটুকু আল্লাহ নাজিল করেছেন, কোরআনে পাকের মধ্যে যে আয়াতে করিমা এসেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তোমরা অন্তরে আল্লাহর ভয় রাখো, আল্লাহকে ভয় করো। যদি
কি বিষয় কি কি বিষয় কি বিষয় কি?
যে আল্লাহ পাক বলতেছেন ঈমানদারগণ তোমরা আল্লাহর ভয় অন্তরে রাখো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি ভয় করতে পারো, আল্লাহর ভয় যদি অন্তরে রাখো, তাহলে তোমরা সফল কাম হবে। জোরে বলি না সুবহানাল্লাহ। কারণ কেন?
আল্লাহ পাক জানেন যে আল্লাহর বান্দারা গুনাহ করবে, আল্লাহর বান্দারা গুনার মধ্যে লিপ্ত থাকবে, আল্লাহর বান্দারা খারাপ কাজে লিপ্ত থাকবে, খারাপ কাজ নিয়ে ব্যস্ত থাকবে, জানা ব্যভিচার নিয়ে ব্যস্ত থাকবে, জুলুম ব্যভিচার নিয়ে ব্যস্ত থাকবে, গীবত নিয়ে ব্যস্ত থাকবে, মিথ্যা নিয়ে ব্যস্ত থাকবে, অন্যায় অনাচার নিয়ে ব্যস্ত থাকবে। এই জন্য আল্লাহ বলেন, হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ যে একজন আছি সেটা তোমরা অবশ্যই জানো। সেই আল্লাহর ভয় তোমরা অন্তরে রাখো, তাহলে তোমরা সফল কাম হবে। আল্লাহর ভয়টা আমাদের অন্তরে থাকতে হবে। এখন তো আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই, আল্লাহ যে একজন আছে সেটাও আমরা জানি না মনে হয়। এরকম মুসলমান আমরা এখন হয়ে গেছি। কারণ আমরা এখন দোকানে বসে বসে, চায়ের দোকানে, রাস্তায় আমরা বসে বসে গীবত করি, গুনাহ করি। আল্লাহ বলছেন, বান্দা হায়াত কতটুকু আছে, বাকি হায়াত যতটুকু আছে ওই বাকি হায়াতটুকু তুমি আল্লাহ এবং আল্লাহ রসুলের ইবাদতে মশগুল হয়ে যাও। আল্লাহর দরবারে এসে সিজদায় পড়ো, আল্লাহর দরবারে এসে সিজদা পড়ে পড়ে আল্লাহকে ডাকো, আল্লাহকে স্মরণ করো। ওই সমস্ত খারাপ কাজ থেকে তখন তুমি দূরে থাকবা। এই জন্য আমাদের উচিত, আমাদের চিন্তা করার দরকার, উপরে যে একজন আল্লাহর আল্লাহ আছে, সে আল্লাহকে আমরা সব সময় সারাক্ষণ স্মরণ করব। কারণ আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জিন ইনসান মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তারই ইবাদত, তারই উপাসনা করার জন্য। আমরা তো এখন সেগুলো ভুলে গিয়ে আমরা দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত, দুনিয়ার রং তামাশায় ব্যস্ত, দুনিয়ার মগ্ন নিয়ে ব্যস্ত, দুনিয়ার লোভের মধ্যে পড়ে আছি। কাল কিয়ামতের ময়দানে যে যেতে হবে, কাল কিয়ামতের ময়দানে গিয়ে, হাসরের ময়দানে গিয়ে যখন আমরা সে আল্লাহর কাছ থেকে নাজাত পাবো না, তখন আমরা বুঝতে পারবো যে আল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিতেছেন, আল্লাহ আমাদেরকে কি শিক্ষা নিতে বলেছেন, আমরা সেটা উপলব্ধি করি নাই। সেই কোরআন আমরা শিক্ষা নিই নাই, কোরআন আমরা কি কোরআনের জ্ঞান অর্জন করি নাই, হাদিসের জ্ঞান অর্জন করি নাই। এই জন্য আমরা আজকে পদে পদে লাঞ্ছিত হচ্ছি। আল্লাহ পাক এই সমস্ত কার্যকলাপ থেকে যদি আমরা বাঁচতে পারি, কাল কবরে হাসরে সেই মহান রব্বুল ইজ্জতের নাজাতের ওসিলা নিয়ে আমরা জান্নাতে যাব। জোরে বলি না সুবহানাল্লাহ। আর একটা আওয়াজে বলি সুবহানাল্লাহ। ওয়াকুনু মা'আস সাদিকিন, হে বান্দারা, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সাদিকিন ব্যক্তিদের অনুসরণ করো, তাহলে তোমাদের জীবনটা কামিয়াব হবে, তোমরা লাভবান হবে। না হয় কোনো কিচ্ছু পাবে না, এমনি খালি, ঠিক কিনা?
আর আর এটা আর আর দেশত ওয়াই কিছু আছে, এর কিছু সিটিং কিছু নাইম ভাই তার বাড়ি কিছু নাই দেরি। সুরহাড়া আছে না? সুরহাড়া হন না? সুরহাড়া চিনন না? সুরহাড়ার হাম কি? সুরহাড়ার হাম কি? সোলা সোলা হয় দিবেরি। সুরহাড়ার হাম কি করন? গাছত ডাব ফাইলি সুন্দর করে হাইরে ঠোলা বেড়া গাছত বাজাইলা এখন, ঠিক কিনা? তো গাছত বাজাইলা এখন ইব হয় একদিন বাদে আতি কেমন কেউ মুড়ই ফুজেলি দফর করে ফর হড়ে মেডিত ফরি দেয় গই, তার মানে তার হায়াত শ্বাস দেরি ইতে ফরি গই গই। এখন ইয় আর আর খলবিয়ান হচ্ছে সুরহাড়ার মতো, ঠিক কিনা? নমাতে ঠিক কিনা? আর আর কলবিয়ান হইলে সুরহাড়ার মতো, সোলার মতো। আর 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 কলবিয়ান এর ভিতর গ্রাস করে ফেলে ইয়ে হাই ফেলে ইয়ে ভিতরে কিছু নাই। কলবের ভিতরে আল্লাহ রসুলের কোনো ইবাদত নাই, আল্লাহ রসুলের জিকির নাই, আল্লাহ রসুলের নাম নাই, ঠিক কিনা? আল্লাহ রসুলের নাম নাই। ওই সোলা জেল্লা খাইরে ফানি খাইরে ফুয়া লেখি, আর আর ভিতরে হইল যে ভিতরে ফুয়া লেখি, ঠিক কিনা? ঠিক তদ্রূপ আর হয় একদিন পরে নিঃশ্বাস শ্বাস বন্ধ কি নিঃশ্বাস তো বন্ধ যেতে গিয়ে গই খোদার দরবার যাইরা আজের দল পরিবর্তন দইব। এই খোদার দরবার গিয়ে খোদা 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 বন্দা তোর গোড়া জিন্দেগি দিলাম কি গুজরে হাইলে টোয়ালো কিনলে সুজেড়ে কিছু আনি না পারস না, এটা ভিতরে কি হাইলে কিনলে সুজে আয় খোদা কি করতাম, ঠিক কিনা? তো আর আতন চিন্তা গরম পড়ব, আর আতন চিন্তা ভাবনা গরম পড়ব দে আর যে হন হাসিন করলি আল্লাহর হাসিন আজাদ পাইম, ঠিক কিনা? আর কোরআন তেলাওয়াত গরম পড়ব, জিকির গরম পড়ব, তাসবিহ গরম পড়ব, আল্লাহর ইবাদত মশগুল দম পড়ব, নামাজ পড়ম পড়ব, রুকু সিজদা এগিন করলি তাহলে খালি কিয়ামতের ময়দানে আল্লাহ তুম নাজাতের ওসিলা ভাইরে আর আর জান্নাত যাইঙ্গুম বড় করে হন সুবহানাল্লাহ। আন্নবাজি খবর মিজি ঠিয়াই বুদিন উরুস্তুল খবর মিজি ঠিয়াই বুদি ইন উরুস্তুলি না, এটা এখন হইনা পারদি খবর যাইতে যাইতে এরকম এত হইতে এরকম এখন হইনা পারদি। তো খবর রাজা হতুম বাঁচি বেল্লাই, খবর রাজা মাফ হই বেল্লাই, খদরা বাবা তুম বাঁচি বেল্লাই, ঠিক কিনা? এসব মৃত্যুর যন্ত্রণাই বহুত বড় কঠিন, এসব তুমি বাঁচি বেল্লাই আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদত করি পাশাপাশি সাদিকিন ব্যক্তি হলে ইতার অনুসরণ করো, ইতারা কি করছি, ইতারা হনহাস করছি। আজ হযরতে আল্লামা আজিজিয়া আমিনিয়া ইদ্রিসিয়া হযরত ইদ্রিসা হুজুর কেবলার উরুস মুবারক, ঠিক কিনা? তো হুজুর কি করছি, হন হাজত করছি, ইবে যেগিন যেগিন করছি আর থেকে গরম পড়ব, ঠিক কিনা? কারণ কিনলে আরা ইবের অনুসরণ করতে আল্লাহ হয়তো ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গীয়, সত্যবাদী হলো কি করো, অনুসরণ করো। এই তারার অনুসরণ করলি তাহলে আরা বুঝিত পর্যন্ত আরো এই ফটো যাইতে এরকম বড় করে হন সুবহানাল্লাহ, আরো বড় করে হন সুবহানাল্লাহ।
তাহলে কবর হাসর তুমি বাসন পরিবর্তন, কবর হাসর যন্ত্রণা বহুত বড় যন্ত্রণা, এর তুমি রেহাই পাইতে চাইলি এবাদত করো, তসবিহ পড়ো, জিকির করো, তাহলে বাঁচিবে। বড় করে হনা সুবহানাল্লাহ, আরো জোর হনা সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব এতই কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় ওগো রহিম, চাই যে তোমার করুণা, মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন সইতে আমি পারিব না। সালাতুনিয়া। আল্লাহ পাক আজকের মেহফিলে আমাদের মেহমানে আলা এবং আমাদের আজকের মেহফিলের রৌনক আহলে সুন্নাহ, সারা বাংলার গৌরব, সুন্নিয়তের কর্ণধার, আনোয়ার থানার ঐতিহ্যবাহী সুন্নাপাড়া মনিরুল ইসলাম ফাজিল মাদ্রাসার সম্মানিত স্বনামধন্য অধ্যক্ষ, হাজার হাজার আলেমেরাই ওস্তাদ, উস্তাজুল ওলামা হযরতুল হাস আল্লামা হুজুর মহিউদ্দিন হাশিমি আল কাদেরী হুজুর কেবলা আমাদের মঞ্চে তশরিফ এনেছেন। আল্লাহ পাক হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, বড় করে বলুন আমিন। আমি যে বিষয় বলতে চেয়েছিলাম, আল্লাহর ওলিরা যে পথে গিয়েছেন আমাদেরকেও সেই পথে যেতে হবে, ঠিক কিনা? আল্লাহর ওলিরা যে যে কাজগুলো করছেন, ওনারা যে পথ অনুসরণ করেছেন, ওনারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করেছেন বিধায় আজকে ওনারার পিছনে পিছনে আমরা দৌড়াদৌড়ি করতেছি, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিরা মরণ নাই, ভয় নাই। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হরব। আল্লাহর ওলিদের সাথে যারা দুশ্মনী করে আল্লাহ তাদের সাথে জিহাদের ঘোষণা করেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলিরা মরতে পারে না, আল্লাহর ওলিদের কোনো চিন্তাও নাই। আমরা সবাই সে আল্লাহর ওলিদের অনুসরণ করে আল্লাহর ওলিদের নিঘা নিয়ে আমরা যেন বাকি হায়াতটুকু আল্লাহর ওলিদের গোলামি করে, আল্লাহ রসুলের গোলামি করে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি মতো তৌফিক দান করুক, বড় করে বলুন আমিন। ওলির নেগা যদি থাকে তকদির পরিবর্তন হয়ে যাবে, জীবনও পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? নিগাহে ওলি মে ये তাসীর দেখে বদলতি হাজারো কি তকদীর দেখে। যদি আল্লাহর ওলির একটু করে নেগা আমাদের উপর আসে, আমাদের উপর পর আমাদের তকদির পরিবর্তন হয়ে যাবে, জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। এখন শুধু বাকি জীবন, বাকি হায়াত যা আছে, বাকি হায়াতটুকু আল্লাহর ইবাদতে যেন আমরা মশগুল হতে পারি। সামনে শবে বরাত, লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত যেন আমরা পালন করতে পারি। ইবাদত পালন করে আমাদের সকলের মুরব্বীদের গুনাহ মাফ করে, আমাদের গুনাহ মাফ করে যেন আমরা সেই ইবাদত করে জিন্দগিটা যেন বাকি হায়াতটুকু যেন কাটাতে পারি, সেই তৌফিক দান করুক, বড় করি বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।